অনেক আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে ফ্রাইডে ছিল, তাই ভাবলাম আজকে হুটহাটই একটু প্ল্যান করি ঘুরতে যাওয়ার। আমি ভিডিও করছি। হ্যাঁ ইমানটি, আমরা আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি বুঝছো, তোমাদের ওই যে আমিন ফাউন্ডেশনের ওদিকে একটা বলে মেলা আছে, ওই মেলায় যাবা?
তোমরা বের হও, আসো।
আরে দাঁড়াও, গ্লাস নামাইতে হবে না, রানিং আছে।
বলো তোমরা আসো।
আমরা আছি, সমস্যা নেই, আমরা যেতে থাকি, তোমরা আসো। ওই তো কোনো মতে একটা ড্রেস পরে বের হয়ে যাও।
আদর দিয়া মাথা উঠে না, একটা বান্দর কিন্তু।
এই যে আমাদের সাথে খালামণি এসে পড়েছে। আমরা খালামণিকে আগে ফোন দিয়ে রেখেছিলাম, এর হ্যাঁ এরপর বনশ্রীর ওখান থেকে আমরা খালামণিকে রিসিভ করেছি।
আমরা আমি দাঁড়িয়েছিলাম, এর কিন্তু মেলা তোর পোলা কিন্তু একা একা।
এইদিকে নিদ্রাপ্পু হচ্ছে দুই বাটি নুডলস রান্না করে এনেছিল, তো এক বাটি হচ্ছে তখন আমাদেরকে দিয়েছিল, কারণ হচ্ছে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল, আর বলছিল যে আরেক বাটি রেখে দেওয়ার জন্য, ইমু আন্টি আর অর্মি আসলে দেন হচ্ছে ওদেরকে দেওয়ার জন্য। আর আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, ইমু আন্টিকে কল দিয়ে বলেছিলাম যে তুমি একটু তাড়াতাড়ি আসো, বাট ইমু আন্টি অনেক লেট করে ফেলেছে। যেহেতু ইমু আন্টি আগে থেকেই জানে না তাই লেট হবে, এটাই স্বাভাবিক।
এটা লাগাও এখন, এটা লাগা দাও, এটার উপরে খালি
দাও।
যে রাক্ষস খাচ্ছে। হ্যাঁ খাইবেন তা চলেন। দেখছস এই জায়গায়, এটা কোন জায়গায়? এই যে আমাদের ওই যে সামনে মাথায় নামাই দিয়ে গেছে কিসে দিয়া।
অর্মি এদিকে আসো, এতদিন পর তুমি একটু সুস্থ হয়েছো। প্রায় এক ঘন্টার বেশি সময় পর ইমু আন্টি আসে। আর আমরা আজকে গিয়েছিলাম মূলত কোনাপাড়া একটা মেলা হচ্ছিল, সেই মেলাটা অনেক বেশি জমজমাট। তারপরে হচ্ছে বড়দের ছোটদের অনেকগুলো রাইড ছিল, অনেক ধরনের খাবার ছিল, মানে একটা মেলায় যেসব থাকে সব কিছুই ছিল এই মেলাটার মধ্যে। আর আমার তো গিয়ে অনেক বেশি ভালো লেগেছিল। আমি তো খালি বলছিলাম যে আমি রাইডগুলোতে উঠবো।
আর যাওয়ার পরেই মেজো ভাইয়া উধাও হয়ে গিয়েছে, কারণ তার চোখে হচ্ছে আচার পড়েছে। মেজো ভাইয়া দৌড় দিয়েছে আচার খাওয়ার জন্য। আমি কিন্তু সবসময় বলি যে মেজো ভাইয়া আচারের পাগল, যেখানেই আচার দেখুক না কেন মেজো ভাইয়া মানে আগে হচ্ছে সে আচারটাই কিনবে। তো আমরা সবাই চলে যাই সেখানে আচার খাওয়ার জন্য।
এই ইমনের ফোনে স্টোরেজ নাই তো, ডিলিট করে দাও।
খাও খাও খাও। তো মেজো ভাইয়া হচ্ছে বক্সার যেটা আছে, মানে অনেক জোরে ঘুষি দিয়ে যে শক্তির একটা নাম্বার উঠে সেইটাতে যায় খেলার জন্য। আর মেজো ভাইয়ের সাথে সাথে আমরাও যাই। মেজো ভাইয়া হচ্ছে দুইটা টিকিট কেটেছিল, একটা মেজো ভাইয়া খেলেছে আর একটা হচ্ছে তনিম খেলেছে। তো এইখানে এত বেশি সিরিয়াল ছিল, পরে এই দেখেন এখন হচ্ছে মেজো ভাইয়া মারবে।
ও
ছয়শো চুয়ান্ন।
এই তাহলে ওর তো ওরকম। ও রে, ও নাইস নাইস, গুড।
তো এই তো এখানে হচ্ছে আম্মু নানু ওরা ওয়েট করছিল, খালামুনি কোথায় জানি গিয়েছিল। আর এখানে ইমনটি একটা দোকানের মধ্যে কসমেটিক্স দেখছিল, খালামুনিও আরেকটা পাশে আরেকটা দোকানে কসমেটিক্স দেখছিল।
ডাক দে, খালিতে খালিতে তোমরা যাও।
মেলার মধ্যে নৌকা আছে, আর সেই নৌকায় আমরা উঠবো না এমনটা তো হবেই না। তো শুরু থেকে আমরা বলছিলাম যে আমরা নৌকায় উঠবো নৌকায় উঠবো। পরে আম্মু হচ্ছে আমাদেরকে টিকিট কাটার জন্য মেজো ভাইয়ের কাছে টাকা দিয়েছিল, আর মেজো ভাই হচ্ছে আমাদের সবার জন্য টিকিট কেটে দিল। সবাই বলতে আমি, নিদ্রা আপু, অর্ভি, অর্মি আর হচ্ছে তনিম। আর এই নৌকা আমার কিন্তু অনেক বেশি ভয় লাগে। নিদ্রা আপু, অর্মি, তারপর অর্ভি ওরা অনেক একদম কোনায় উঠতে পারে, বাট আমি উঠতে পারি না, আমার অনেক সমস্যা হয়, আমি পড়ে যাই, যার কারণে আমি সবচেয়ে নিচের সিঁড়িতে বসেছিলাম। আর এইদিকে আম্মু মেজো ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দিকে মানে খেয়াল রাখছিল, তাকিয়েছিল যে আমাদের কোনো সমস্যা হয় নাকি।
বাই বাই, গেল রে গেল।
মুখ থেকে পানি বের। না না না, শিট! ভাই ভিডিও কর, ভিডিও কর।
নৌকাতে আমার এত বেশি ভয় লাগছিল। এরপর হচ্ছে আমরা নৌকা থেকে নেমে আশেপাশে সব কিছু রাইড, মানে ছোটদের রাইড, বড়দের রাইড সব কিছুই দেখছিলাম। আর মেলাটা ঘুরতে আমার কাছে খুবই ভালো মানে লাগছিল। আমার মেলায় যেতে খুবই ভালো লাগে। আমি যেখানেই শুনি যে মেলা বসেছে, আমি তো দৌড় দিই সেই মেলার মধ্যে। আম্মুকে মানে আম্মুর কাছে গিয়ে ঘ্যান ঘ্যান করতে থাকি যে আম্মু চলো ওই মেলায় আমাকে নিয়ে যাও। অর্ভি, অর্মি, তনি মোরা হচ্ছে এটাতে ওঠার জন্য অনেক অস্থির হয়ে গিয়েছিল, বাট আমি উঠতে দেইনি। আমি বলেছি যে ওই বড় চরকিটাতে ওদেরকে নিয়ে উঠবো। আর এই তো মেজু ভাইয়া বলছিল যে ও নাকি বাস্কেটবলটা খেলবে, তো এইখানেও হচ্ছে মেজু ভাইয়া নিদ্রা পোড়ার টিকিট কাটলো। আর এই তো এইখানে আমরা সবাই মিলেই খেলছিলাম।
সরি সরি,
হ্যাঁ সেই মাথা সেই হইছে।
তুমি হিট করছো, ভালো
আচ্ছা
তো এইখানে হচ্ছে আমরা এখন আরও একটা টিকিট ফ্রি পাবো, সেটা হচ্ছে ড্রাগন ট্রেনের একটা টিকিট পাবো দুইজনের জন্য, মানে দুইজনের দুইটা টিকিট। আর আমরা এই টিকিটটা পেয়েছি কারণ হচ্ছে আমরা যে বাস্কেটবলটা খেলেছি, বাস্কেটের ভিতরে বলটা পড়েছে, এই জন্যই হচ্ছে আমাদেরকে এই টিকিটটা ফ্রি দেওয়া হয়েছে। যেহেতু এখানে তিনজন বাবু ছিল, দুইজনের জন্য তো টিকিট ফ্রি, আরেকটা টিকিট হচ্ছে আমরা কিনে নিয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে ওরা এই ড্রাগন ট্রেনের মধ্যে উঠে পড়লো। এই ড্রাগন ট্রেনে আমিও উঠেছিলাম, সেটা হচ্ছে বাণিজ্য মেলায় গিয়ে উঠেছিলাম।
কাঁপে অনেক।
তো ড্রাগন ট্রেন থেকে নামার পর মেজো ভাইয়ের আরও অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই মেজো ভাই বলছিল যে ও কিছু খাবে। পরে হচ্ছে এই দই ফুচকাটা অর্ডার করে, বাট ট্রাস্ট মি এই দই ফুচকাটাকে আমার একটুও ভালো লাগে না। আমি দশের মধ্যে এটাকে তিন দিব, কজ দই ফুচকাটা একটুও মজা ছিল না। যেহেতু পেটে ক্ষুধা ছিল তাই বাধ্য হয়ে খেতে হচ্ছিল। তো দই ফুচকা খেয়ে আমরা হচ্ছে চলে যাই এই চরকিটাতে ওঠার জন্য, বাট আমরা এই পাশের চরকিটাতে উঠবো না। ইমনটি বলছিল যে চলো ওই পাশেরটাতে চলো। সো ইমনটির কথা মতো আমরা হচ্ছে সবাই মিলে ওই পাশের চরকিতে চলে যাই উঠার জন্য।
তো এই তো আমি দূর থেকেই বারবার দেখছিলাম এই চরকিটা, মানে খাঁচার মতো যেটা আছে সেটা অনেক জোরে জোরে স্পিডে ওরা ঘুরায়, এই জন্যই আমার এত বেশি উঠতে মন চাচ্ছিল। আর মানে মেজো ভাই হচ্ছে এদিকে আমাদের সবার জন্য টিকিট কাটছিল। আমি তো জোর করে খালামণিকে উঠিয়েছি, আর খালামণি ভেবেছিল যে এটা এত বেশি ভয়ঙ্কর না, বাট খালামণির অবস্থা আপনারা একটু পরেই দেখতে পারবেন যে কি অবস্থাটা হয় খালামণির। আমি তো মানে আমি কি ভিডিও করব নাকি খালামণিকে দেখে হাসবো আমি বুঝতেই পারছিলাম না। খালামণি এত জোরে জোরে চিৎকার দিচ্ছিল, আমি তো হাসতে হাসতে পুরা পাগলই হয়ে যাচ্ছিলাম। আমার সাথে অর্ভি অনেক বেশি হাসছিল। আমি খালামণিকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কি এটাতে ভয় পাও নাকি? খালামণি তো খুব ভালোভাবে বলেছিল যে না, ভয় পায় না। ভয় না মানে ভয় পাবে না এটা বলার কারণটা হচ্ছে খালামণিরা তিনশো ফিটে গিয়ে সেম চরকিতে উঠেছে, বাট ওইটা নাকি অনেক স্লো ছিল, মানে ওইটা হচ্ছে আস্তে আস্তে উপরে উঠে আবার আস্তে আস্তে নিচে নামে, বাট এটা এত বেশি স্পিডে যে ঘুরবে খালামণি বুঝতেই পারেনি। আর এখনই হচ্ছে আপনারা খালামণির অবস্থাটা দেখতে পারবেন যে কি হয়।
এই হলো খালামুনির নাজেহাল অবস্থা। খালামুনি খালি দোয়া দুরুদ পড়ছিল আর বলছিল এতক্ষণ দিচ্ছে কেন। বাট এটা যে এতটাও মানে ভয়ের ছিল না এমনটা এমনটাও না, এটা অনেক বেশি দুলছিল। একটা পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল, মানে আমি নিজেই একটু ভয় পেয়েছিলাম লাস্টের দিকে, কজ মনে হচ্ছিল যে এটা খুলে পড়ে যাবে নাকি, এত বেশি পরিমাণে দুলছিল।
কি খালামণি? খালামণি ভয় পেয়েছো? খালামণি জানো আমরা দোল দোল খেয়েছি। আরে তো অনেক অনেক ভয় পাচ্ছি। আমরা দোল দোল খেয়েছি।
অনেক ভয়ঙ্কর গাইজ, অনেক ভয়ঙ্কর। আমরা সবাই এত বেশি ভয় পেয়েছি। খালামণি অনেক বেশি এটা থেকে নামার পর অসুস্থ হয়ে গিয়েছিল, মানে খালামণির হাত পা খুবই কাঁপছিল, কারণ খালামণি এসব রাইড খুবই ভয় পায়। নৌকা, তারপর হচ্ছে এইসব যেসব রাইডগুলি স্পিডে চলে সেসব রাইডগুলোতে খালামণির অনেক বেশি প্রবলেম হয়। আর এখন আমরা সবাই উঠে যাচ্ছি, কারণ আমাদের এখন একটু হালকা পাতলা কিছু খাওয়া লাগবে, মানে হালকা পাতলাকে একটু ভারী খাবারই খাওয়া প্রয়োজন। সো এই মেলার মধ্যে আমরা তেমন ভারী কোনো খাবার খুঁজে পাচ্ছিলাম না, তেহারি ছিল না, ফ্রাইড রাইস ছিল না, কিছুই ছিল না। শেষমেশ আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি, আর সেটার মধ্যে হচ্ছে চাপ ছিল, তারপরে হচ্ছে লুচি ছিল, অনেক টাইপের ফুচকা ছিল, চকলেট ফুচকা, দই ফুচকা, আরও কী কী জানি ছিল। এরপর হচ্ছে বোবা ড্রিঙ্ক ছিল, হালিম ছিল। আমরা হচ্ছে হালিম চেয়েছিলাম, গরুর মাংসের হালিম পাঁচটা, বাট ওনার কাছে দুইটা ছিল, সেখান থেকে একটা নিয়েছে মেজো ভাইয়ার জন্য। ট্রাস্ট মি, হালিমটাতে আমি দশের মধ্যে জিরো দিব, একটুও মজা ছিল না, একদম বাজে একটা হালিম ছিল।
মেজো ভাইয়া খাওয়ার পর বলছে যে হালিম না নিয়ে একদম ভালো করেছো। এরপর মেজো ভাইয়া হচ্ছে আমাদের জন্য বোবা ড্রিঙ্ক নিয়ে আসলো, তিনটে স্ট্রবেরি আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের। এরপর ইমনটি আমাদের সবার জন্য হচ্ছে চাপ আর হচ্ছে লুচি অর্ডার করে দিল। বাট আমি বলবো যে এই মেলার মানে যাওয়ার পর এগুলো আপনারা খাবেন না, আপনারা ট্রাই করবেন বাইরে থেকে খাওয়ার জন্য, কারণ মেলার ভিতরের খাবার একটুও মজা না। চাপটা বাসি খাবার ছিল, মানে একটা স্মেল বের হচ্ছিল। এমনিতেই সারাদিনের জন্য রান্না করা ছিল যেহেতু, তাই হয়তো এরকম একটা স্মেল আসছিল বা আমাদের মানে খেতে মজা লাগছিল না। তাও যেহেতু আমাদের সবার পেটে একটু ক্ষুধা ছিল, সবাই একটু একটু করে খেয়েছি। এরপরেও অনেকটুকু রয়ে গিয়েছিল যেগুলো আমরা পার্সেল করে নিয়ে এসেছিলাম।
দেখে মনে মজাই লাগতো।
আর খাওয়ার শেষে তো আমাদের চা খেতেই হবে, বাট আমরা সবার জন্য চা নিতাম। আম্মুকে বলেছি যে আম্মু আগে চা নাও, মানে ইমনটি অর্ডার করেছিল চাটা, সো বলেছিলাম যে আগে একটা চা নিয়ে দেখো চাটা কেমন, যদি মজা হয় তাহলে সবার জন্য নেব। বাট পরে হচ্ছে ইমনটি তিনটা চা অর্ডার করেছিল। চাটা মানে মজা ছিল, সবগুলো খাবার থেকে চাটাই ভালো ছিল। বাট পরে আমরা আর অর্ডার করিনি, যেহেতু আমাদের হাতেও টাইম কম ছিল, আবার রাতও হয়ে গিয়েছিলো। এখন আবার চা অর্ডার করলে অনেক টাইম লাগবে। আর এমনিতেও ওরা যেই স্লো, প্রত্যেকটা খাবার অনেক লেটে আমাদের সামনে সার্ভ করেছে। তো এই তো খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। মেজো ভাইয়ার আবার খেলা আছে, যার কারণে আমরা একটু মানে আরও বেশি টাইম থাকতাম, বাট আর থাকতে পারলাম না মেজো ভাইয়ের জন্য। এদিকে ইমনটি হচ্ছে, ইমনটিকে নিয়ে মানে নিয়ে যাওয়ার জন্য আঙ্কেল এসেছে, আঙ্কেলের গাড়ি দিয়ে। সাথে এতগুলো সাঙ্গপাঙ্গ ছিল আঙ্কেলের, মানে এগুলো সব আঙ্কেলকে আঙ্কেলের সাথে সাথে ঘুরছে, আঙ্কেলকে পাহারা দিচ্ছে। আর এখন হচ্ছে আমরা আমাদের বাসা থেকেও রওনা হয়ে যাব। আর সেই সাথে হচ্ছে আমার আজকের এই মেলার ভ্লগটা এই পর্যন্তই ছিল। আসলে ফ্যামিলি নিয়ে ঘুরলে কিন্তু অনেক বেশি মজা হয়, অনেক বেশি এনজয় করা হয়। আর আপনাদেরকেও বলছি, আপনারাও কিন্তু আমার একটা ফ্যামিলি, আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি আগাতে পারতাম না। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।